কেন সৃষ্টিকর্তা নিজেও নারীকে পুরোপুরি বুঝতে পারেননি? কেন নারী শুধু সৃষ্টি নয়, নারী নিজেই এক রহস্য। আপনি জানেন কি, ব্রহ্মাণ্ড সৃষ্টির পর ব্রহ্মাদেব সমস্ত সৃষ্টি দেখে একদিন থমকে গিয়েছিলেন। মানুষ, দেবতা, গ্রহ, প্রাণী সবই ছিল নিখুঁত। তবুও তিনি বলেছিলেন, এই জগতে সব বিস্ময়ের শিরোমণি একটাই, নারী। কেন? কারণ নারী শুধু জন্ম দেয় না, নারী সৃষ্টি করে ভালোবাসা, শক্তি, সহ্য শক্তি, করুণা, আর মাত্র দুইটি হাত দিয়ে চালিয়ে দেয় পুরো পৃথিবী। নমস্কার, Aastha Path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বনানী। আর জানবেন সেই নারী সৃষ্টির রহস্য। সৃষ্টি শুরু হলো পঞ্চভূত, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, তারপর দেবতা, মানুষ, পশু, বৃক্ষ, সবই নিয়ম মেনে চলে। জন্ম, বৃদ্ধি, মৃত্যু একই ছকে বাঁধা। কিন্তু ব্রহ্মার মনে প্রশ্ন জাগল, এরা সবাই বাঁচে, কিন্তু কে জীবনের অর্থ দেবে? তখনই তার চিন্তায় জন্ম নিল এক অনন্য ভাবনা, এমন এক সৃষ্টি যে শুধু বহন করবে না, জীবনকে গড়ে তুলবে। এই ভাবনা থেকেই জন্ম নিল নারী তত্ত্ব। পুরাণ বলে সৃষ্টি শুরুই হয়েছিল শক্তি দিয়ে। এই শক্তির নাম প্রকৃতি। শিব পুরুষ, কিন্তু শক্তি ছাড়া শিব সব। আদি শক্তি মানেই নারী, যে শক্তি ছাড়া সৃষ্টি অসম্ভব। কিছু ঋষি বলেন, নারী শুধু সৃষ্টি নয়, নারী হলো সময়। কারণ সময় যেমন ধ্বংস করে আবার সৃষ্টি করে, নারীও তেমন। মেয়ে থেকে মা, মা থেকে দেবী, দেবী থেকে আবার সাধারণ নারী। এই রূপান্তরই সময়ের কাজ। তাই কালী সময়ের দেবী, আর সেই কালী একজন নারী। এ কথা বুঝেই ব্রহ্মা প্রথমবার নীরব হয়েছিলেন। এই ব্রহ্মাণ্ডে একমাত্র যে সত্তা নিজের শরীরের ভেতর আরেকটি জীবনকে বয়ে নিয়ে যেতে পারে, সে হলো নারী। এই ক্ষমতা দেবতাদেরও নেই। তাই ব্রহ্মা বলেছিলেন, তুমি সৃষ্টি নও, তুমি সৃষ্টির উৎস। শাস্ত্রে বলা আছে, যেখানে নারী সম্মান পায় সেখানে দেবতার বাস। কারণ নারী একটি সন্তান নয়, নারী একটি পরিবার, একটি সভ্যতা, একটি ভবিষ্যৎ জন্ম দেয়।
ভাবুন তো, মাত্র দুইটি হাত, এই দুই হাতেই নতুন জীবনের জন্ম, সংসারের সমস্ত কাজ, সন্তানের লালন পালন আর নিজের স্বপ্নকে নিঃশব্দে বিসর্জন। এই হাত রান্না করে, এই হাত কাজ করে, এই হাত সন্তানের মাথায় হাত বোলায়। নারীর কোনো অস্ত্র নেই, তবুও তার সবচেয়ে বড় অস্ত্র তার চোখের জল। জানেন, ঋষিদের একটা অঘোষিত সত্য আছে, নারীর চোখের জল একটি অদৃশ্য মন্ত্র। এই জলে অভি স্ত্রী সব একসঙ্গে। নারী ঘর সামলায়, কাজ করে, পরিবার চালায়, তবুও প্রশ্ন তার দিকেই। পুরাণ বলে, নারী যখন চুপ করে যায় তখন পৃথিবী কাঁপে, কারণ এই নীরবতাই ঝড়ের আগের শান্তি। একবার ভাবো, তার কাঁধে দাঁড়িয়ে থাকতো। নারী মানে শুধু শরীর নয়, নারী মানে সৃষ্টি, সময়, শক্তি, শুদ্ধ প্রেম, ব্রহ্মার সবচেয়ে আশ্চর্যের সৃষ্টি। আজ একবার তাকান মা, বোন, স্ত্রী, মেয়েদের দিকে আর মনে মনে বলুন, তোমার মতো সৃষ্টি আর নেই। নারী পুরুষের থেকে কম নয়, সে শুধু নিজের ব্যথার কথা কম বলে। সে কাঁদে চুপচাপ, কাজ করে নীরবে, আর পরিবারের সবাই ঠিক থাকলেই নিজেকে ভুলে যায়। এই ভুলে যাওয়াটাই তার সবচেয়ে বড় ত্যাগ। যে নারী নিজের চোখের জলকে অস্ত্র বানায় সে কখনো হারে না, আর যে সমাজ নারীকে বোঝে না সেই সমাজ কখনো পূর্ণ হয় না। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনাদের ঘরের মা, বোন, স্ত্রীকে সম্মান করুন, নিজের মেয়েদেরকে সঠিক শিক্ষায় বড় করুন, কারণ আমাদের সমাজ তাদের উপরেই কিন্তু ভিত্তি করে দাঁড়িয়ে আছে। আজকের ভিডিও এতটাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, তবে একটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় শ্রীকৃষ্ণ।